কেন্দ্রে যাওয়া যায় না। রাষ্ট্রীয় যদি প্রশাসনিক যদি অনুমতি থাকে তাহলে মোবাইল নিয়ে যাওয়া যাবে এবং মোবাইল ব্যবহার করা যাবে। আর কখনো কখনো প্রশাসন থেকে মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এটা হলো বড় সমস্যা। সেক্ষেত্রে আপনার ভোটার, কিছু সংখ্যক ভোটার রাখবেন রিজার্ভ, এরা দশ মিনিট বিশ মিনিট পর পর ভোট দিতে যাবে। হাত পাখার প্রতিটা কেন্দ্রে কিছু রিজার্ভ ভোটার থাকবে, এরা একত্রে ভোট দিবে না, দশ মিনিট পর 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 এরা ভোট দিতে যাবে। যারা ওখানে পরিস্থিতি পর্যবেক্ষণ করবে এবং আমাদের এজেন্টের সাথে চোখে চোখে কানে কানে কথা বলবে যে ভাই কোনো সমস্যা থাকলে বলেন। তখন এ আসি বাহিরে জানাবে যে ভিতরে এই সমস্যা চলছে, তখন বাহিরালারা সাথে সাথে অ্যাকশনে যাবে। কথা কি বোঝা আসছে? যখন মোবাইল ব্যবহার করার সুযোগ না থাকে, অভিযোগ গ্রহণ করতে গড়িমসি করলে কে জানাবো? আমরা নির্বাচন কমিশনারকে জানাবো। কথা কি বোঝা আসছে? শুধু যে আপনারাই সব সমস্যার সমাধান করবেন ব্যাপারটাই না, আপনারা তথ্য দিবেন, রিপোর্ট দিবেন, আমাদের প্রিসাইডিংকে বলা হবে, প্রিসাইডিং ব্যর্থ হলে পুলিশ অফিসারকে বলা হবে, পুলিশ অফিসার গণনার সময় করণীয়। গণনা কক্ষে আনার সময় বাসগুলো সিল করা কিনা তা যাচাই করে দেখতে হবে। কোনো খোলা বাক্স গ্রহণযোগ্য নয়। ভোট গণনার সময় উপস্থিত থেকে গণনায় সতর্ক, এটা হলো একটা টেকনিক্যাল পয়েন্ট। হাত পাখার এজেন্টও এখানে আছে, ধানের শীষের এজেন্টও আছে, অন্যান্য দলের এজেন্টও আছে। দেখা গেছে হাত পাখার ওই ব্যালটকে আরেকটা মার্কা করে চালাই দিছে, আপনি খেয়াল করেননি। এই কারণে প্রত্যেকটা ব্যালট পেপার দর্শককে দর্শক যতগুলো এজেন্ট আছে সবাই দেখতে হবে। এই ভাই আপনি যে এটা গোটাই আজকে গণনার মধ্যে দিচ্ছেন, আপনি তো এটা দেখান নাই, এটা দেখান, দেখাতে হবে। দেখান ছাড়া আপনার গণনা শুদ্ধ হবে, তাহলে আপনার ভোটটা আপনি সঠিকভাবে বুঝে পেতে পারবেন। ভোট গণনার সময় উপস্থিত থেকে গণনায় সতর্ক দৃষ্টি রাখতে হবে। জাল ভোট, একটা লোক জাল ভোট অথবা একই ভোটের মধ্যে দুইজনে সিল মারছে, দুইটা সিল মারছে, এটা অবৈধ। হ্যাঁ, যেখানে বেশিরভাগ সিল যেমন হাত পাখার মধ্যে পড়ছে বারোয়ানি, এটা কাউন্ট হবে। অতএব এই নিয়ম কানুনগুলো আমাদেরকে জেনে নিতে হবে, যাতে করে কেউ ভুলভাবে রেজাল্ট উপস্থাপন করতে না পারে। ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত গণনাস্থলে উপস্থিত থাকতে হবে। অনেকে অনেক হুজুগ দিবে, এই অমুক হয়ে গেছে, এই অমুক কেন্দ্রে আগুন লাগছে, অমুক কেন্দ্রে মানুষ মারা গেছে, যাক অমুক কেন্দ্রে মানুষ মারা যাক, অমুক কেন্দ্রে আহত হোক, সেটা আমার দেখার দায়িত্ব নয়। আমার দায়িত্ব আমার কেন্দ্র, আমার দায়িত্ব আমার ভোট, আমার দায়িত্ব আমার ব্যালট পেপারের দায়িত্ব বুঝে নেওয়া। তোরা কি বুঝে আসছে? যতক্ষণ পর্যন্ত না আমাদের হেডকোয়ার্টার থেকে পরবর্তী নির্দেশনা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার লাভ যাবে, কিন্তু হাত ফাঁকার ব্যালট কোন রকম দুর্নীতি করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা কি বোঝা যাচ্ছে? এখন থেকে ময়দান তৈরি করতে হবে, এখন থেকে মানুষের মধ্যে গণজোয়ার সৃষ্টি করতে হবে, এখন থেকে বিপ্লবের, ইসলামী রাষ্ট্রের, ইসলামী খেলাফতের, ইসলামী হুকুমতের কালেমার পতাকা উড্ডীন করার জন্য সমস্ত মানুষকে রক্তের মধ্যে শিহরণ তুলতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসেন, গণনার সময় কোনো ধরনের অনিয়ম হলে তাৎক্ষণিক প্রতিবাদ করতে হবে, কোনো দেরি নেই। প্রতিকার না হলে প্রিসাইডিং অফিসারকে সাথে সাথে জানাতে হবে। ভোট গণনার পরে ফলাফল শিটে কেন্দ্রের প্রধান এজেন্টের স্বাক্ষর লাগবে। প্রত্যেকটা কেন্দ্রে আমাদের একজন প্রধান থাকবে, ওনার স্বাক্ষর ছাড়া ওই ভোট গণনা গ্রহণযোগ্য নয়। অতএব আমাদের ওই কেন্দ্রের দায়িত্বশীল সচেতন থাকবে, কোনো অবৈধ এবং অযোগ্য কপিতে আমরা সই দিব।